আরে রবিন, তুই এখানে?
একাকিত্ব সময় কাটানোর জন্যই এখানে আসা। তা বল, তোর কি খবর?
ভাই আমি তো বেশি একটা ভালো নেই, অফিসের কাজে একটু ইয়ে আছে।
বাড়িতে বালক বাচ্চা সব ঠিক আছে তো?
হ্যাঁ আছে ঠিকই, কিন্তু তোকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন?
না ভাই, বিষণ্ণ কোথায়?
রবিন, আমার কাছে লুকানোর চেষ্টা করিস না, তোর এখন একটা বিয়ে করার দরকার।
না ভাই, আর বিয়ে শাদী করব না।
আমি তো দেখছি তুই এখনো অনামিকার শোক ভুলতে পারিসনি।
এই 10 বছরে অনেক পরিবর্তন হয়ে গেছে, ওর স্মৃতি নিয়েই আমি বাঁচতেছি।
তাই বললে হয়? মাসি আছে, একটা বাচ্চা আছে, তাদের ভবিষ্যৎটা কি হবে?
ওদের জন্য যথেষ্ট আমি অ্যাসেট করে রেখেছি, এটা নিয়ে ওদের কোনো সমস্যা হবে না।
তাহলে দেখ নমিন, যেটা ভালো বুঝিস সেটা কর। আমি তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। মা, ও মা, আমাকে এক কাপ চা করে দাও না।
দিচ্ছি বাবা।
ও মা, চাটা কি হয়েছে? নিয়ে আসো।
হয়েছে। বাবা, আর কতদিন আমি এরম ভাবে পারবো?
কেন মা, কি হয়েছে?
বুঝিস নে, আমি আনে অচালাইয়া গেছি, তুই আনে একটা বিয়ে শাদি কর।
মা, তোমাকে আমি কতবার বলেছি জীবনে আর কখনো আমি বিয়ে শাদী করব না। জীবনে একবারই তো বিয়ে হয় না।
বাবা, মানুষ কি সারা জীবন মানুষের পাশে থাকতে পারে?
দেখো মা, 10 বছর আগে অনামিকা আমাকে ছেড়ে চলে গেছে, ওর স্মৃতি নেই আমি বাঁচতেছি।
বাবা, আমার তো বয়স হয়ে গেছে, আর কতদিন তুই এরম ভাবে থাকবি?
আমি সারা জীবন একাই থাকতে চাই মা, এটা নিয়ে আমাকে বিরক্ত করো না।
I love you.
I love you too মামনি। তুমি স্কুল থেকে এসছো, যাও তুমি ফ্রেশ হয়ে নাও, ঠাম্মি তোমাকে খাবার দিচ্ছে।
বাবা, তুমি যা ভালো বোঝো তাই তুমি করো, আমার তো অনেক বয়স হয়ে গেছে বাবা।
আমার জীবনে সমস্ত সুখ শান্তি আমার ওই অনামিকা, আর কোনো কিছুর প্রয়োজন নেই মা।
তোমরা বাবা মাইয়াতে যা করবা তাই করো।
পাপা, আজকে একটু মুড়ি ভাত দিন না।
হ্যাঁ হ্যাঁ মা, এখনই নিয়ে যাবো, চলো মা।
পাপা, ঠাকুরের কাছে কি প্রার্থনা করলে আমার মা কি ভালো থাকবে?
হ্যাঁ মা, অবশ্যই তোমার মা ভালো থাকবে।
পাপা, মন্দিরে প্রতি বছরে এই দিনই কেন নিয়ে আসো?
মারে, প্রতি বছর এই দিনে কেন আসতে চাই তুমি জানতে চাও?
হ্যাঁ পাপা।
চলো এখানে বসে তোমার মায়ের গল্প শোনাই।
আর গুরু, কাজ বাজের অবস্থা খুব একটা ভালো না বুঝলে। কদিন ধরে খুব একটা মোটা মাল পাচ্ছি না, যে ঘাবলা মেরে টাকাটা নিয়ে নেবো। কদিন ধরে হাতটা বেশ খুসখুস করছে, কিন্তু সেরকম মাল পাচ্ছি না। গুরু, এ কাজটা মনে হয় বাড়া ছাড়িয়ে দিতে হবে বুঝলে।
শালা তুই আমার চালা হয়ে কথা বলছিস? শালা শুয়োর বাচ্চা, তোকে আমি কি ট্রেনিং দিয়েছি বল?
গুরু, তোমার ট্রেনিং এর কোনো ভুল নাই বুঝলে তো বাড়া। এখন সেরকম আর মুরগি পাওয়া যাচ্ছে না, এখন সেই মানি ব্যাগ পার্সেল এখন সেই আর জামানা নেই। এখন সব এটিএম, ফোনপে, গুগল পে এইসবের জামানা।
আমি বুঝে গেছি, বুঝলি তো, তোকে নতুন করে ট্রেনিং দিতে হবে। এখন তুই রাতের অন্ধকারে তুই কাজ করেছিস, এখন তোকে আমি দিনের আলোতে ট্রেনিং দেবো।
কি বলো গুরু, দিনের বেলায় কি ছিনতাই করা সম্ভব? পাবলিকে যদি একবার আমাকে ধরতে পারে না, সালা পে দিয়ে পুরো ধুমো উড়িয়ে দেবে।
সালা তোকে দিনের আলোতে এমন ট্রেনিং দেবো না, তুই সালা সেন্তাই সম্রাট বান জায়েগা।
আমি এটাই তো চাই যে তোমার কার্যকলাপ এবার আচরণকে আমি বজায় রাখতে পারি।
সাবাস বেটা, বাঘের বাচ্চা, এই না হলে আমার শিষ্য।
গুরু, তুমি যে আমার কাঁধে ওয়েটটা দিলে, আমার তো পাত বেরিয়ে গেল।
এই ওই দেখ একটা পাখি আসছে, ওকে অ্যাটাক নিতে হবে, বুঝলি তো।
এই চোর চোর চোর, আমার ব্যাগ, আমার ব্যাগ, চোর চোর, ধরো ধরো চোর।
চোর চলে গেছে, এই নিন আপনার ব্যাগ, দেখেন তো কাগজপত্র ঠিক আছে কিনা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার অনেক বড় উপকার করেছেন।
কোনো ব্যাপার না, এটা আমার দায়িত্ব। আপনি কোথায় যাচ্ছেন? আপনাকে এগিয়ে দিয়ে আসতে হবে?
না না, ঠিক আছে,
ঠিক আছে, আপনি সাবধানে যাবেন।
ঠিক আছে।
পাপা, মা কি তোমার কি বেশি ভালোবাসতো?
হ্যাঁ মা, তোমার মতনই তোমার মা আমাকে ভালোবাসতো।
চলো আপা, তাহলে বাড়ির দিকে যাই।
চলো।